আপনি কি কখনো ভেবেছেন আমাদের চারপাশে যে সমাজ, রাষ্ট্র, অর্থনীতি বা প্রযুক্তি চলছে, সব কিছুর গভীরে এক ধরনের দর্শন কাজ করে? আজ আমি বলবো পৃথিবীতে মূলত দুটি দর্শন রয়েছে। একটা হলো স্পিরিচুয়াল দর্শন, আর একটা হলো নন স্পিরিচুয়াল দর্শন। এই দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে আমাদের জীবনযাত্রা, চিন্তাভাবনা ও সিদ্ধান্ত নিতে হয়। চলুন একটু গভীরভাবে পর্যালোচনা করি। স্পিরিচুয়াল দর্শন, স্পিরিচুয়ালিজম মানে কি শুধু ধর্ম বা আধ্যাত্মিকতা? না, মোটেও না। আসলে এটা গভীর এক বিষয়। স্পিরিচুয়াল দর্শনের মূল কথা হলো এই জগৎ শুধু পদার্থ দিয়ে গঠিত নয়। আমরা শুধু মাংস, পেশি, হাড় কিংবা কোষ দিয়ে বানানো কোনো যন্ত্র নয়। আমাদের আছে আত্মা, চেতনা এবং উপলব্ধি। জীবনের একটা উদ্দেশ্য আছে যা বাইরের দুনিয়া দিয়ে বোঝা সম্ভব নয়। এই দর্শন বলে মানুষের অস্তিত্ব শুধু জন্ম, মৃত্যু, খাওয়া কিংবা ঘুম নয়। এই দর্শনের মূল বক্তব্য হচ্ছে আমরা কে, কেনই বা পৃথিবীতে এসেছি, আমাদের দায়িত্বই বা কি, আর এই জীবনই কি আমাদের শেষ? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাই হচ্ছে এই দর্শনের মূল বক্তব্য। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সুফিবাদ, উপনিষদ, দার্শনিক প্লেটো, রুমি কিংবা রবীন্দ্রনাথ, আত্মা অনুসন্ধান সবই কোনো না কোনোভাবে স্পিরিচুয়াল দর্শনের প্রতিনিধি। এর মূল বৈশিষ্ট্য হচ্ছে আত্মা বা চেতনার অস্তিত্বে বিশ্বাস, জীবনের উদ্দেশ্য খোঁজা, পরম সত্যের অনুসন্ধান, নৈতিকতা ও সহানুভূতিতে গুরুত্ব, ত্যাগ, ধৈর্য, শান্তি ও জীবনের শেষ পরিণতির গল্প কি হতে পারে। নন স্পিরিচুয়াল দর্শন আবার একদম বিপরীত। এরা বলে আমরা কেবল শারীরিক জীব, আত্মা, চেতনা এগুলো সব ব্রেনের রাসায়নিক প্রতিক্রিয়া মাত্র। জীবন মানে বেঁচে থাকা, উপভোগ, সাফল্য, ক্ষমতা এবং লড়াই। মানবিক মূল্যবোধ বা উদ্দেশ্য সবই সমাজ বা সংস্কৃতির তৈরি, এগুলোর কোনো চিরন্তন সত্য নেই। এই দর্শন থেকে এসেছে নাস্তিকতা, অ্যাথিইজম, ম্যাটেরিয়ালিজম, হ্যাডোনিজম, নৈতিক আপেক্ষিকতা। এই ধারণায় ধর্ম, আত্মা এবং ঈশ্বর কেবলমাত্র কল্পনা। মানুষ নিজের জীবন নিজে গড়বে, কোনো উচ্চতর সত্য বলে কিছু নেই। এর মূল বৈশিষ্ট্য বস্তুজগতের সীমাবদ্ধ চিন্তা, বৈজ্ঞানিক ব্যাখ্যাকে একমাত্র সত্য ধরা, মানব জীবনকে শুধু এই পার্থিব জীবনের মধ্যে সীমাবদ্ধ রাখা। মোরালিটি বা নৈতিকতা মানুষের তৈরি, মৃত্যুর পরে আর কিছু নেই, এখানেই সব শেষ। এই দুই দর্শনের মধ্যে আছে চিরন্তন টানাপোড়েন।
একদিকে স্পিরিচুয়াল দর্শন মানুষকে বলে, তুমি অন্য সবার মধ্যে এক আত্মার প্রতিফলন, অন্যকে ভালোবাসো, ক্ষমা করো। আরেকদিকে নন স্পিরিচুয়াল দর্শন বলে, তুমি তোমার নিজের দায়িত্বে এখানে জয়ী হও, লড়াই করো, নিজেকে প্রমাণ করো। কিন্তু আধুনিক পৃথিবীতে এই দর্শন একসাথে চলেছে। আমরা সকালবেলা মেডিটেশন করি, সন্ধ্যায় বাজারে গিয়ে ডিসকাউন্টে নতুন জামা কিনে আনন্দ পাই। আমরা আত্মিক উন্নতির কথা বলি, কিন্তু টিকটকে হাজার লাইক না পেলে বিষণ্ণ হয়ে যাই। এই দ্বৈততা, এই টানাপোড়েন, এই হিপোক্রেসি, এটাই আজকের পৃথিবীর বাস্তবতা। তাহলে আমাদের ভবিষ্যৎ কোন পথে চলবে? আমরা যদি কেবল নন স্পিরিচুয়াল পথ বেছে নেই, তাহলে প্রযুক্তি ও উন্নয়ন হবে ঠিকই, কিন্তু আমরা হারাবো মানবিকতা, ভালোবাসা আর আত্মিক শান্তি। আবার যদি শুধু স্পিরিচুয়াল হয়ে যাই, বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার ঝুঁকি রয়েছে। তাই ভবিষ্যতের পৃথিবীকে গড়তে হলে দরকার এই দুই দর্শনের সংযোগ, বস্তু ও আত্মা দুটোর ভারসাম্য, সায়েন্স অ্যান্ড সোল, উভয়ের সমন্বয়ে নতুন মানবতা গড়ে উঠতে পারে। তো আপনাদের কাছেই প্রশ্ন, আপনি কোন দর্শনে বিশ্বাস করেন? আপনি কি নিজেকে শুধু এক দেহ হিসেবে ভাবেন, নাকি এক চেতনার বাহক? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ এবং আমাদের আত্মপরিচয়। আপনার চিন্তাভাবনা কমেন্টে লিখে জানান, ভালো লাগলে শেয়ার করুন, বন্ধুরাও জানুক এই পৃথিবীতে দুটি দর্শনই চলছে।